নেত্রকোনা বাংলাদেশের এক অনন্য রত্ন। প্রকৃতির অপার সৌন্দর্য, নদীনালা, পাহাড় টিলা আর সৌন্দর্যময় নিদর্শনে ভরপুর এই অঞ্চল। এখানে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত চন্দ্রডিঙ্গা পাহাড়, বিরিশিরির প্রধান আকর্ষণ চীনামাটি পাহাড় এবং রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় টিলা পাহাড়, যেখানে গেলে হবে এক্সট্রিম লেভেলের ভয়ানক অভিজ্ঞতা। তাহলে চলুন দেখে আসা যাক কিভাবে যাবেন এই নেত্রকোনাতে, কোথায় থাকবেন, কি কি বা খাবেন আর কত টাকাই বা খরচ হবে, তার সম্পূর্ণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওটিতে। হাতে মাত্র একদিনের সময় নিয়ে আমি রওনা দিয়েছিলাম নেত্রকোনার বিরিশিরি ও পাঁচগাঁও ভ্রমণের উদ্দেশ্যে। মহাখালী থেকে রাতের 10টা 30 মিনিটের বাসে করে আমি রওনা দিয়েছি নেত্রকোনার উদ্দেশ্যে। এই বাসগুলির জনপ্রতি টিকিট মূল্য 450 টাকা করে। আল্লাহ তালার অশেষ রহমতে সকাল 5টা 30 মিনিটে আমাদের বাস বিরিশিরি বাজারে এসে পৌঁছায়। সেখানে নেমে আমার প্রথম গন্তব্যস্থল চীনামাটি পাহাড়ের উদ্দেশ্যে আমি যাত্রা শুরু করি এবং খুব সুন্দরভাবে চীনামাটি পাহাড়, নীলপানির লেক ভ্রমণ শেষ করি। এখন দুপুর 12টা। চীনামাটি পাহাড় ভ্রমণ শেষ করে এখন আমি রওনা দিচ্ছি কলমাকান্দা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। এরই মাধ্যমে শুরু করতে যাচ্ছি আমাদের নেত্রকোনা ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি যদি কেউ মিস করে থাকেন তাহলে এখনই দেখে আসুন।
তো হে গাইস, আমাদের এই পাঁচগাঁওয়ের ভ্রমণের দ্বিতীয় পর্বটি শুরু হতে যাচ্ছে লেঙ্গুরা বাজার থেকে। লেঙ্গুরা বাজার থেকে আমরা নদীর এই পারে চলে এসেছি এবং তারপরে সেখান থেকে অটো রিজার্ভ করে আমরা সর্বপ্রথমে একটি পাহাড় ঘুরে দেখতে এসেছি, যে পাহাড়টির নাম হচ্ছে বঙ্গটিলা। তো বঙ্গটিলা ঘুরে দেখব। এই বঙ্গটিলা পাহাড়টি কিনা ইন্ডিয়াতে পড়েছে। তো বিএসএফ যদি আর বিজেপি যদি ডিস্টার্ব না করে তাহলে আমরা অবশ্যই পাহাড়ের উপরে উঠবো এবং সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বঙ্গটিলা যাওয়ার পথেই এই যে একটি সুন্দর মন্দির রয়েছে, এই মন্দিরটি আমরা দেখব এবং আপনাদেরকেও সাথে দেখানোর চেষ্টা করব। এটা বঙ্গটিলা যাওয়ার পথেই পড়ে, তাই এখানে না এসে আর পারলাম না। এমনিতে দেখতে অনেক সুন্দর মনে হচ্ছে। শ্রী শ্রী কি জানি লেখা আছে মন্দিরটি, চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। আমরাও ঘুরে দেখলাম। এখন আমরা বঙ্গটিলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে বঙ্গটিলা, এর পাশেই রয়েছে আপনার ইন্ডিয়ার খুঁটি, যেটা দিয়ে বোঝানো হচ্ছে যে এইখান থেকে ইন্ডিয়ার জায়গা শুরু। এই খুঁটির কাছে যাওয়া যাবে না, এই বঙ্গটিলায় উঠা যাবে না। অনেকে সুযোগ পেয়ে উঠে অনেক সময়, কিন্তু এখন এইখানেই বিজিবি দাঁড়ায় রয়েছে এবং আমাদেরকে অনেকভাবে নিষেধাজ্ঞা দিচ্ছে। তো এর কাছাকাছি যাওয়া যাবে না, আমরা অবশ্য দূর থেকে যা নেওয়া যায় তাই নিব। আমরা কিন্তু পাঁচগাঁও যাওয়ার প্ল্যান করছিলাম, তো সেখানের অবস্থা আরো বেশি খারাপ, এটার চাইতে বেশি খারাপ। তো এটা আমাদের একবার ইন্ডিয়ার কাছে, তারপর আমরা কাছে যেতে পারতেছি না, আর যদি ওইটাতে যাই তাহলে কি হবে আপনারা বুঝতেই পারছেন। তো আমরা দূর থেকে আপনাদেরকে যা দেখানো যায় সেটা দেখাবো, এবং আমরা যেহেতু কষ্ট করে আসছি অবশ্যই সুন্দরভাবে দেখে নেব। চোখ দিয়ে দেখা আর ক্যামেরা দিয়ে দেখার মতো অনেক তফাৎ রয়েছে। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই বঙ্গটিলা আসতে পারেন, দূর থেকে দেখতে পারেন মন ভরে। তো গাইস কপাল খারাপ থাকলে যা হয়, আমরা অনেক আশা করে আসছিলাম যে পাঁচগাঁও না যেতে পারি, এখানে যে বঙ্গটিলাটি রয়েছে সেটাও ইন্ডিয়ার, তো সেটাতে যদি উঠতে পারি তাহলে আপনাদের সুন্দর সুন্দর ভিউ দেখাবো। তো সেটাতে উঠতে দিল না আমাদের বাংলাদেশি বিজিবিরা। তো এখন আমাদের এই ভাই বলতেছে যে বাংলাদেশের সবচাইতে বড় একটা আপনার টিলা রয়েছে, তো সেটাতে আবার উঠা যাবে, সেটা বাংলাদেশের। তো সেটাতে গিয়ে দেখি যে আমরা আসলে উঠতে পারি কিনা। যদি উঠতে পারি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব এবং সমস্ত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। চলুন সেখানে যাওয়া যাক। বঙ্গটিলা থেকে হতাশার বুক নিয়ে এখন আমরা রওনা দিয়েছি আবারও লেঙ্গুরা বাজারে। সেখান থেকে যাব বাংলাদেশের সবচেয়ে বড় টিলা পাহাড়ে। তো সেখানে গিয়ে আপনার সাথে আবারও দেখা হবে। ইতিমধ্যে আমরা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছি, আমাদের অটো ওইখানে রেখে অটোওয়ালা বাইকের সাথে নিয়ে ওই পাহাড়ের দিকে যাচ্ছি। দেখা যাক কত দূর যাওয়া যায়, এটা মোটামুটি অনেকটা দূরে।
এই ১ নম্বর পাহাড়টি যাওয়ার রাস্তাটি অনেক দুর্গম এবং অনেক নিরিবিলি। এর আশেপাশে কোনো মানুষ দেখতে পাবেন না আপনারা, শুধু আপনি এবং আপনার ডেস্টিনি। তবে এত নিরিবিলি এবং ভয়ানক রাস্তা ক্রস করার পরেই কিন্তু রয়েছে আসল সৌন্দর্য।
তো গাইস, এই সেই কাঙ্ক্ষিত পাহাড়, সেটার কাছে আমরা অলরেডি পৌঁছে গেছি। প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে আসা লাগছে এবং রাস্তাটা অনেক অনেক দুর্গম এবং অনেক ভয়ঙ্কর রাস্তা। তো সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই একটু রিস্ক নিতে হবে। একটু রিস্কের ফলেই রয়েছে আপনার সুন্দর একটি দৃশ্য। তো এই পাহাড়ের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো এবং পাখির চোখে দেখানোর চেষ্টা করবো পাহাড়ের সৌন্দর্য। চলুন আমাদের সাথে পাহাড়টি ভ্রমণ করা যাক। পাহাড়ে উঠবো আমরা, উপরে উঠবো। অবশেষে পাহাড়ে উঠার যে একটা আকাঙ্ক্ষা ছিল, যে আসছি পাহাড় দূর থেকে দেখতেছি কিন্তু পাহাড়ে উঠতে পারতেছি না, সেই আকাঙ্ক্ষাটা পূরণ হচ্ছে এই পাহাড়ে উঠে। পাহাড়টা অত্যন্ত খাড়া, আমাদের ভাই আগে আগে যাচ্ছে, আমাদেরকে রাস্তা দেখিয়ে দেখিয়ে, আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। উপর থেকে যে সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করব, সেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং এখন সানসেটের সময়, মানে সূর্যের দিগন্তের সময়, এখন আসলে সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যাবে। পারফেক্ট একটা টাইমে আমরা আসছি, কিন্তু আসলে অনেক কঠিন একটা রাস্তা, দুর্গম একটা রাস্তা এবং অনেক উঁচা একটা পাহাড়। আপনারা যারা যারা বান্দরবন রাঙামাটিতে গেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে পাহাড়ে উঠাটা কতটা টাফ একটা বিষয়। তো অবশ্যই আমরা পাহাড়ে উঠছি এবং আপনাদের জন্য ভালো ভালো ভিউ দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই এই পাহাড়ে আসার চেষ্টা করবেন। এটি হচ্ছে বাংলাদেশের 1 নম্বর টিলা, মানে বাংলাদেশের সবচেয়ে এদিকের জন্য, কলমাকান্দার জন্য বাংলাদেশের মধ্যে অবস্থিত সবচেয়ে উঁচা টিলা, এটাকে বলা হয় 1 নম্বর টিলা। লেঙ্গুরা বাজার থেকে 3 কিলোমিটার ভিতরে, তারপর 1 কিলোমিটার হাইটে আসতে হয়। এটা আসলে একটু দুর্গম। দেখা যাক আমরা উপরে উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশেষে আমি এবং ভাই পাহাড়ের চূড়ায় চলে আসছি। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, এত রিস্ক নিয়ে এবং এত কষ্ট করে ভাই আমাদের সাথে উপরে উঠছে। না উঠলে আমরা এত সহজে পাহাড়ের চূড়ায় আসতে পারতাম না, সেজন্য ভাইকে অনেক ধন্যবাদ।
তো পাহাড়ের চূড়ায় আসার পরে আসলে ফিলটা অন্যরকম। এই যে আমরা উঠছি, ঘাইমা গেছি, যে এত কষ্ট, এটা আসলে এই ভিউ দেখার পরে অনেক ভালো লাগে এবং কষ্টগুলো মুছে যায়। তো এখান থেকে আপনাদেরকে সুন্দর ভিউ দেখাবো এবং ড্রোন দিয়ে কিছু ফুটেজ এরিয়াল ভিউ দেখানোর চেষ্টা করব। এখান থেকে ওই যে দূরে ইন্ডিয়ার সেনা ক্যাম্প দেখা যায়, বিএসএফ এর সেনা ক্যাম্প দেখা যাচ্ছে এখান থেকে। ওরাও আমাদেরকে দেখছে হয়তোবা, শিওর নাই। তবে এটা আমাদের বাংলাদেশের পাহাড়, এখানে রিস্কটা খুবই কম, তবে অনেক খোঁজ, প্রায় 500-600 ফুট তো হবেই। আসলে দেখে বোঝার বাউ নাই। আমরা উঠতে উঠতে অনেকক্ষণ সময় লাগছে, হাত পা ঘেমে গেছে। আপনারা দেখছেন আমরা কিভাবে উঠছি। তো আপনারা যদি এখন এখানে আসেন তো কলমাকান্দা ওইদিকে যাইলে আপনি পাহাড়ে উঠতে পারবেন না এবং অনেক ঝামেলা। তো যারা যারা আসবেন, প্ল্যান করছেন, প্ল্যান তো আর ক্যান্সেল করা যাবে না, তাই না? তাই এই বাংলাদেশের এক নাম্বার টিলা, এই সবচেয়ে উঁচু পাহাড়ে আসতে পারেন এবং সুন্দর একটা ভিউ এনজয় করতে পারেন। এখান থেকে ইন্ডিয়া সুন্দরভাবে দেখা যায়। আসলে এই জায়গাটা এত এত সুন্দর বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই জায়গাতে আসলেই শুধুমাত্র আপনি বুঝতে পারবেন যে এই জায়গার সৌন্দর্য এবং এই জায়গার আরাম কতটা সুন্দর। তো আমি বলবো যারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই এই জায়গাটিতে আসবেন। পাহাড় ঘোরা শেষ, এখন আমরা নিচের দিকে নামবো, তাড়াতাড়ি যেতে হবে। এখানে আমরা এসে ড্রোন উড়াইছি, এটা একটা বেআইনি কাজ। তো যাই হোক, এখান থেকে আমরা নামি। এখন ধীরে ধীরে নিচের দিকে নামছি। উপরে উঠাটা যতটা কঠিন তার চাইতে বেশি কঠিন নামা। আর যদি হয় বৃষ্টি বাদলের দিন তাহলে কথাই নাই। আমাদের এখানে আপাতত বৃষ্টি বাদল নাই, যার ফলে আমরা একটু সেভে নামতে পারতেছি। বৃষ্টি বাদলের দিন আসলে কিন্তু অনেক রিস্ক হবে। একদম গহীন জঙ্গলের সুন্দর একটা ফিল পাইছি, যেটা জীবনে পাই নাই কখনো। এই যে বান্দরবন গেছি, রাঙামাটি গেছি, অথবা আবারও রাঙামাটি যাব, খৈয়াছড়া ঝর্ণায় গেছি, চন্দ্রনাথ পাহাড়ে গেছি, তো এরকম এক্সট্রিম লেভেলের অভিজ্ঞতা হয় নাই কখনো। এই বিএসএফ এই দিক দিয়া, ওই দিক দিয়া বিজিবি, আসলে একটা ভয় কাজ করছে।
এই পাহাড়টি ভ্রমণ শেষ করে এখন নিচে নেমে আবার সেই 1 কিলোমিটার ব্যাক করে আমরা অটোতে উঠব এবং তারপরে আরেকটি নতুন স্পটে যাব, যেটি হচ্ছে সাত শহীদের মাজার, যেটি কিনা আসলে এখান থেকে অনেকটাই দূরে।
তো গাইস, অনেক জল্পনা কল্পনা পেরিয়ে এবং অনেক দূর ট্রাভেল করে আমরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি সাত শহীদের মাজারে। 1971 সালে যখন পাক হানাদার বাহিনী যুদ্ধ করেছিল, তখন আমাদের যে মুক্তিযোদ্ধারা এখানে শহীদ হয়েছিল 7 জন একসাথে শহীদ হয়েছিল। তাদের এখানে নামও লেখা রয়েছে, আব্দুল আকিস রয়েছে, ফজলুল হক রয়েছে, আর অনেকের নাম রয়েছে। তারা হিন্দু, মুসলিম অনেকেই ছিল, অনেক ধর্মের। একসাথে 7 জন এখানে শহীদ হয়েছিল, যার ফলে এখানে একটা নাম হয়েছে সাত শহীদের মাজার। তো এটা আমরা অনেক দূরে, অনেক দূর, এটা অনেকখানি দূর এবং ইন্ডিয়ার একদম পাশে, ইন্ডিয়ার বর্ডার। এখানে আমাদের বিজিবি বসে রয়েছে দেখা যাচ্ছে। তো এখানে অনেক রুলস রেগুলেশন রয়েছে। তারপর আমরা ভিডিও করছি। বাংলাদেশের শেষ সীমানা এখানে লেখা রয়েছে, শেষ সীমানা অতিক্রম করবেন না। BGB battalion 31 BGB. তো এখানে যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই সাত শহীদের মাজারটি ঘুরে দেখতে পারেন। শ্রদ্ধা এবং মন থেকে একটা দোয়া কাজ করবে ওদের জন্য। অবশ্যই অবশ্যই আমরা দোয়া করবো ওরা যাতে পরকাল জীবনে ভালো থাকে, এটাই কামনা করতে পারি এবং এখানকার সৌন্দর্য দেখতে পারি। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই সাত শহীদের মাজারে আসতে পারেন। এখানে আমি একটু আস্তে কথা বলতেছি কারণ এখানে রুলস রেগুলেশনের ব্যাপার আছে। তো এখানে সৌন্দর্য দেখতে পারেন। তো গাইস, এই ছিল সাত শহীদের মাজারের ভিউ এবং সৌন্দর্য, যেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই। এখন আমরা রওনা দিব লেঙ্গুরা বাজারের উদ্দেশ্যে এবং সেখান থেকে রাতের 8টা 30 মিনিটের বাসে করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।